এই যুগে পড়াশোনা ভালো করতে হলে কিন্তু তোমার টেকনিক্যালি ভালো হতে হবে। তোমার যদি সায়েন্স পড়তেছো, তোমার যদি টেকনিক না থাকে, জাস্ট তুমি বই পড়ো, দিন রাত মুখস্থ করো, আর স্যার পড়া দেয় পরের দিন পড়া দাও, এতে করে তোমার কখনো জীবন অগ্রগতি হবে না। তোমার অবশ্যই সায়েন্স পড়তে হলে টেকনিক্যালি তোমাকে ভীষণ হার্ড হতে হবে। তুমি যদি সায়েন্সের শিক্ষার্থী হয়ে থাকো এবং টেকনিক্যালি হার্ড হতে চাও, আমরা গাবতলী মডেল এডুকেয়ার এবং আমার Shihab tutorial private centre তোমাদের পাশে আছে। তুমি যদি গাবতলীতে থাকো অবশ্যই দেখা হচ্ছে, ঠিক আছে? হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই আশা করি ভালো আছো। আজকে আমি শেখাবো পর্যায় সারণীর 118টি মৌলের নাম মনে রাখার উপায়। এটা গ্রুপ ভিত্তিক। আমাদের কিন্তু পর্যায় সারণী স্টাডি করতে হলে অবশ্যই এই নামগুলো মনে রাখতে হবে। তাছাড়া তুমি কোনো অধ্যায়ের কোনো একটা প্রশ্ন লিখতে পারবে না। আমাদের শিক্ষার্থীদের একটাই প্রবলেম যে স্যার মৌল মনে থাকে না। এই মৌল মনে রাখার আজকে আমরা সহজ উপায় আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আছে গ্রুপ 1, যেটা ক্ষার ধাতু, ঠিক আছে? গ্রুপ 1 নম্বর গ্রুপের ক্ষার ধাতু নিয়ে আমরা আলোচনা করব। এটার যে মনে রাখার উপায়টা হচ্ছে হাই লিনা কে রুবি ছুঁয়ে ফেলেছে। কিভাবে স্যার? তাহলে দেখো, এই হাইতে কি হাইড্রোজেন, লিতে কি লিথিয়াম, নাতে কি সোডিয়াম, কেতে কে পটাশিয়াম, রুবিতে কে রুবিডিয়াম, সুয়েতে কে সিজিয়াম, আর ফেলেছে কে ফ্রান্সিয়াম। তাহলে তুমি hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium এগুলো তোমার মনে রাখা নাও থাকতে পারে, কিন্তু তুমি যদি ছন্দটা মনে রাখো এটা কিন্তু খুবই সোজা, ঠিক না? হাইলিনাকে রুবি ছুঁয়ে ফেলেছে, যা মনে রাখা আমাদের কি খুবই সোজা। যেমন হাইতে হাইড্রোজেন, লিতে লিথিয়াম, নাতে সোডিয়াম, কেতে পটাশিয়াম, রুবিতে রুবিডিয়াম, সুয়েতে সিজিয়াম, ফেলেছেতে ফ্রান্সিয়াম। তাহলে এভাবে তুমি সহজে মনে রাখতে পারবা। তারপরে দেখো গ্রুপ 2, যেটাকে বলা হচ্ছে মৃৎক্ষার ধাতু। মৃৎক্ষার ধাতু কেন বলা হয়? এরা হচ্ছে পানির সাথে বিক্রিয়া করে কি তৈরি করে? ক্ষার তৈরি করে, তীব্র ক্ষার তৈরি করে। এবং এরা কি অধিকাংশ কোথায় থাকে? মাটিতে থাকে, মাটি থেকে পাওয়া যায়, উৎস থেকে, মাটির উৎসগুলো থেকে পাওয়া যায়, এই জন্য এগুলোকে বলা হয় মৃৎক্ষার ধাতু, ঠিক আছে? এখানে মৃৎক্ষার ধাতুগুলো মনে রাখার উপায়টা হচ্ছে বিরিয়ানি, মোগলাই, কাবাব ছড়িয়ে বাটিতে রাখো। তো এটা কিভাবে স্যার? তাহলে বিরিয়ানিতে কি বেরিলিয়াম, মোগলাইতে কি ম্যাগনেসিয়াম, কাবাবতে কি ক্যালসিয়াম, আর সরিয়াতে কি স্ট্রনসিয়াম, তারপরে বাটিতে কি বেরিয়াম, আর রাখোতে কি রেডিয়াম। ঠিক আছে? তাহলে আমাদের দেখো